হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে টেংরা মাছের ঝোল। রেসিপিটা খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এভাবে যদি টেংরা মাছ রান্না করে নেওয়া যায় তাহলে সবাই খুব মজা করে খেয়ে নিবে। আমি এখানে 5টা মাছ নিয়েছি। মাছটাকে আমি আগের থেকে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বড় এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ হলুদ, দিয়ে দিব স্বাদ মতন লবণ এবং দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আগের থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে আমি মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আমি আলুটাকে আগের থেকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আলু এবং মাছটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আমি যেহেতু এখানে রান্না করছি মাছটাকে না ভেজে, এর জন্য মাছটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে একটু নেড়ে নিব। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়া। জিরাটা আমি আগের থেকে ভেজে গুঁড়া করে নিয়েছি। জিরা গুঁড়াটা দিয়ে আমি 2 মিনিটের মতন একটু জাল করে নিব। 2 মিনিট পর আমি এটা নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল মজাদার আলু দিয়ে টেংরা মাছের ঝোল। আপনারা কে কে এভাবে রান্না করেন কমেন্টে জানিয়ে যাবেন। এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ভালো থাকবেন সবাই।